মেয়েদের জীবনটা সত্যি অনেক কষ্টের হয়। যে ছেলেটা একটা সময় একটা মেয়েকে পাওয়ার জন্য পাগলামি করে, সেই ছেলেটা মেয়েটাকে পাওয়ার পর অবহেলা করে। মেয়েদের জীবনটা হলো এমন, তারা যার কাছ থেকে যা আশা করে না, তারা তার কাছ থেকে এমন কিছু পায় যার জন্য তারা কখনো প্রস্তুত থাকে না। আপনারা একটা কথা জানলে অবাক হবেন, এই পৃথিবীতে বেশিরভাগ মেয়েদের সাথে বেইমানি করা হয়, কিন্তু দিন শেষে বেইমানের উপাধিটা মেয়েদের ঘাড়েই পড়ে। সত্যি মেয়েদের জীবনটা অনেক কষ্টের হয়।
আচ্ছা বলো তো পাখি, তুমি আমাকে আর কতটা কষ্ট দেওয়ার পর একটু সুখ দিবা?
পুরুষ যদি নারীর কষ্ট বুঝতে পারত, তাহলে পুরুষ কখনো নারীকে কষ্ট না দিয়ে ভালোবেসে আগলাইয়া রাখত। ভালোবাসা মানুষটাকে কষ্ট দিতে না চাইলে এই তিনটি কাজ কখনো করবেন না। এই তিনটি কাজ করলে ভালোবাসা মানুষটা অনেক কষ্ট পায়। তো প্রথমে যেটা, ও আমার খালাতো ভাই, ও আমার মামাতো ভাই, অথবা ও আমার খালাতো বোন, ও আমার চাচাতো বোন, ও আমাকে শুধু ফোন দিছিল 10 মিনিট কথা বলার জন্য, ভালো মন্দ, ও শুধু আমার পাশে বসছিল, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই। শুনেন, এটা কখনো করা যাবে না। একটা কথা একদম মনের কান খুলে শুনেন, কেউ কাউকে যখন সত্যিকারে ভালোবেসে ফেলে, তখন সে তার ভালোবাসা মানুষটাকে অন্য কারো পাশে সহ্য করতে পারে না। আর কেউ কাউকে যখন সত্যিকারে ভালোবেসে ফেলে, তখন সে তার ভালোবাসা মানুষটাকে নিয়ে একটু অহংকার করবে, এটাই স্বাভাবিক। 2 নম্বরে যেটা আছে সেটা হলো, ভালোবাসা মানুষটা যদি কখনো তার কোনো দুর্বল পয়েন্ট আপনার কাছে শেয়ার করে, সেটা নিয়ে পরবর্তীতে ঝগড়া হলে কখনো তাকে খোঁটা দিবেন না। কারণ একটা মানুষ তখনই তার দুর্বল পয়েন্ট আর একটা মানুষের কাছে শেয়ার করে যখন সে মানুষটাকে মনে করে তার বিশ্বস্ত মানুষ, এবং যখন মানুষটাকে সে নিজের একদম আপন ভাবে। 3 নম্বরে যেটা আছে সেটা হলো অধিকার। ভালোবাসা মানুষটা যদি কখনো অধিকার খাটিয়ে আপনাকে কোনো কিছু বলে যে এটা কইরো না, দয়া করে এটা করবেন না। কারণ প্রত্যেকটা মানুষের পছন্দ অপছন্দ আছে। তাই ভালোবাসার মানুষটা যেটা অপছন্দ করে দয়া করে সেটা করবেন না। যদি করেন তাতে করে সে অনেক কষ্ট পাবে।
যদি মরে যাই মাফ করে দিও, দুহাত দিয়ে মাটি দিতে না পারলেও দুহাত তুলে দোয়া করে দিও।
কেউ অবহেলা করে থাকলে এই দুইটা কথা শুনে যান, তার অবহেলা থেকে মুক্তি পেতে দিবে না। আপনি তাকে 10টা বা 5টা মেসেজ বা কল করার পরেও সে একটারও রেসপন্স করবে না। এগুলো করে কিন্তু সে আপনাকে অবহেলা করছে। সুতরাং আপনি তার অবহেলা থেকে মুক্তি পেতে হলে আপনি তার সাথে কথা কম বলতে হবে, তাকে বারবার এবং মানার চেষ্টা করবেন। যেই সম্পর্কতে অবহেলা চলে আসে না, অসম্মান চলে আসে, সেই সম্পর্কগুলো কখনোই টিকে থাকে না। অবহেলা পেলে ফেরার রাস্তাটাও একটা সময় প্রকৃতির নিয়মে বন্ধ হয়ে যায়। ঠিক তেমনি যেই সম্পর্কতে
প্রিয়, তুমি হাসো অন্য কারো আনন্দে, আর আমি কাঁদি তোমার হারিয়ে যাওয়াতে।
যদি জানতাম শেষটা এমন হবে, তাহলে কখনোই নিজেকে তোমার মায়ায় জড়াই।
অসহায় কাকে বলে জানেন? যারা পরিবারকে হাজার কষ্টে দেখেও কিছু করতে পারে না।